এত সুন্দর একটা কালেকশন, আজকে পুরো ভিডিওটা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। দামটা শুনলে দামটা অনেক রিজনেবল থাকবে। যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে এত সুন্দর একটা বাজেটের থ্রি পিস মিস না হয় কাজ করার ভিতরে। আসসালামু আলাইকুম। ফেসবুক ওপেন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর যে থ্রি পিসটা আজকে দেখতে পাচ্ছেন, এত সুন্দর একটা থ্রি পিস কাজ করার ভিতরে। আমি সামনে থেকে কেন দেখাচ্ছি, কাজটা কিন্তু ক্যামেরাতে বোঝা যায় না। তিনটা কালার, ফার্স্টে এই কালারটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি। শুরু করতে করতে আপনাদের জন্য বলবো, সুতিও থাকবে, আরামও লাগবে, কাজও থাকবে। এত সুন্দর একটা থ্রি পিস থাকবে। প্রথমে জামার কাপড়টা আপনাদের জন্য খুলে দেখাই। নিচের প্যানেলটাই হচ্ছে গর্জিয়াস, সেজন্যই হচ্ছে আগে নিচের প্যানেলটা দেখাইছি। কেন বললাম যে আরামও লাগবে, কারণ গলাতে কোনো এক্সপেকটেশন নাই, গলাতে কোনো ঝামেলাও নাই। খুব সুন্দর একটা প্রিন্ট দেওয়া আছে, গলা আপনার নিজের মতো করে করে নেবেন। এবং এটার সামনের পিছনের প্রিন্ট একটু আলাদা, পিছনের প্রিন্টটা দেখাচ্ছি আগে, একটু ডিজাইনটা আপনারা দেখেন। আমি একটু সুন্দরভাবে রাখি আগে, তারপর আমি আপনাদের জন্য দেখাচ্ছি। সো নিচের আমরা কাজটা একটু দেখি, একটু সামনে আসো, সামনে আসো, আমি নিচের কাজটা আবারও একটু আপনাদের জন্য দেখাই। এটা হচ্ছে নিচের প্যানেলের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন আপনারা, এমব্রয়ডারি প্লাস হচ্ছে কিন্তু এটা গ্লাস না, এটা কিন্তু গ্লাস না, গ্লাস ভাববেন আপনারা। দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর একটা কিন্তু কাজ করা, খুব সুন্দর। এবার হচ্ছে কালারটা সম্পর্কে বলি, ডিজাইনটা সম্পর্কে বলি। কালারটা থাকছে কিন্তু সি গ্রিন কালারের ভিতরে, আর বা টরে কালার। এটা হচ্ছে ব্যাকসাইড প্রিন্টটা, ব্যাকসাইড প্রিন্টটা কিন্তু সিমিলার না, একটু আলাদা। আর একবার নিচে হাতার কাপড়ের অংশ। আর প্রত্যেকটা কাপড়ই আমাদের হিউজ কাপড় থাকে, যেহেতু আমাদের দেশের মানুষ বেশিরভাগ হেলদি বা মোটাই হয়। এটা হচ্ছে হাতার কাপড়ের অংশ। তো এবার হচ্ছে বাকি অংশগুলো একে একে দেখাই। ফুল হাতা বানাতে পারবেন। তো এটা জামার কাপড়টা দেখলেন, এবার চলে যাব সালোয়ার আর ওড়নাটাতে। দূরে থেকে কিন্তু কাজটা বোঝা যায় না, এই জন্যই কাজটা আগে দেখাইছি। সালোয়ার এক কালারে থাকবে এবং সাথে সাথে সালোয়ারে আড়াই গজের কাপড় থাকবে। অবভিয়াসলি প্রত্যেকটা সালোয়ারে আড়াই গজেরই কাপড় থাকে, বেশিও থাকে না কমও থাকে না। চলে যাব এবার এটার ওড়নাটাতে, যেটা হচ্ছে এটা সবচেয়ে সৌন্দর্যের বিষয়, কারণ ওড়নার চারপাশে একটু সামনে আসো, কাটওয়ার্ক করা আছে। ওড়নার চারপাশে কাটওয়ার্ক, চারপাশে না দুপাশে কাটওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি ওড়নাটা খুলে দেখাই, আস্তে আস্তে পিছে যাবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। ওড়নাটা হচ্ছে জাস্ট হচ্ছে সৌন্দর্যের জন্য, এবং ওড়নাটার ডিজাইনটা আপনারা দেখেন তাহলে অনেক বেশি ভালো লাগবে। একসাথে রাখি, এই কাটওয়ার্কটা বুঝতে পারবেন আপনারা। এই এক কালারের উপরেই কিন্তু আবার কাটওয়ার্কটা বোঝা যায়, যার কারণ কাটওয়ার্কটা অনেক সুন্দরভাবে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের উপরে করা হয়েছে। তো এত সুন্দর একটা কালেকশন, আজকে পুরো ভিডিওটা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। দামটা শুনলে দামটা অনেক রিজনেবল থাকবে। তো চলে যাব এবার নেক্সট কালারে, এবং সেটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের দোকানের নাম কি, দোকান কই সেটা বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan, অ্যাড্রেস ঠিক ঢাকা মিরপুর এগারো নাম্বার মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসবেন। এবং হচ্ছে রবিবার বাদে যে কোনো দিন আমাদের দোকানটা ওপেন থাকে।
অবশ্যই অবশ্যই রবিবার বাদে যে কোনো দিন আমাদের দোকানে চলে আসবেন। জামার কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। কালারগুলো যেমন সুন্দর, ড্রেসটা দেখতেও কিন্তু অনেক সুন্দর, সেজন্যই দেখাচ্ছি। এবং প্রাইসটা আপনাদের জন্য এখনই বলে দিতেছি। ওড়নাটাকে একটু দেখেন, দেখছেন ওড়নাটা খুব সুন্দর একটা থ্রি পিস, অনেক পছন্দ হবে। চলে যাব নেক্সট কালারে, এবং সেই সাথে সাথে আপনাদের জন্য প্রাইসটা বলে দিই। প্রাইস কত থাকবে? প্রাইসটা আপনাদের সবার জন্য থাকবে মাত্র চোদ্দোশো টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড এক হাজার চারশো টাকা। এক হাজার চারশো মানে চোদ্দোশো টাকা। এক পিস নেন আর তিন কালারের তিনটা নেন, এই প্রাইসই আপনাদের নিতে হবে, এটাই ফিক্সড প্রাইস। এবং দোকানে আসলেও যে দাম, অনলাইনে নিলেও সেই একই দামই থাকবে। আর যেহেতু এখন ফেসবুকটা অন হয়ে গেছে, ইউটিউবটা একবারে ক্লিয়ার, সব জায়গায় একবারে প্ল্যাটফর্মগুলো একবারে ক্লিয়ার, আলহামদুলিল্লাহ আপনারা আরামে ভিডিওটা দেখে তারপর কিন্তু অর্ডারগুলো করতে পারবেন। পুরো ভিডিওটা এই জন্যই আপনারা দেখবেন যাতে করে হচ্ছে আপনাদের বুঝতে সুবিধা হয়, অর্ডার করতে সুবিধা হয়। এবার হচ্ছে প্রাইসটা বলে দিলাম, তাও আরেকবার বলি, প্রাইস থাকবে ফিক্সড কিন্তু চোদ্দোশো টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড চোদ্দোশো টাকা। এবার হচ্ছে এটা সালোয়ার আর ওড়নাটা দেখাচ্ছি, আর অনলাইন নিয়মটা বলি একবারেই সোজা। আমি একটু ডেলিভারি চার্জ সম্পর্কে বলি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। আর অর্ডার নিয়ম কি, ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করবেন। এটা হচ্ছে সিকিউরিটি মানি। আবারও বলি, ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করবেন। যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে এত সুন্দর একটা বাজেটের থ্রি পিস মিস না হয় কাজ করার ভিতরে। প্রাইসটা আবারও বলি, প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।